হারাদের নিয়ে জটিলতার কিন্তু অন্ত নেই, শেষ নেই। ডিসেম্বর পর্যন্ত চাকরিহারা শিক্ষকরা স্কুলে যেতে পারবেন ঠিকই, যদিও পারবেন কোর্টের অনুমতিতে ডিসেম্বর পর্যন্ত চাকরিহারারা স্কুলে যেতে পারবেন, কিন্তু অশিক্ষক কর্মচারী অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের স্কুলে যেতে সাফ না করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার তাদের পাশে দাঁড়াতে দেখা গেল রাজ্য সরকারকে। মাসিক সাহায্য দেওয়ার কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বললেন তাদেরকে ভাতা দেওয়া হবে। গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার আর গ্রুপ ডি কর্মীদের মাসে দেওয়া হবে কুড়ি হাজার টাকা। আর এই সিদ্ধান্ত নিয়েই বেঁধেছে বিভিন্ন বিতর্ক দানা বাঁধছে। এইরকম সিদ্ধান্ত কেন? যারা চাকরি হারালেন, যোগ্য অযোগ্য সমস্ত বুঝতেই পারছেন ব্যাপারটা, নতুন করে বলার কিছু নাই, যা হয়েছে হয়েছে। তো এদেরকে ভাতা যে দেবেন এদের চাকরি চলে যাওয়ার পর, তাহলে এরা কি কাজ করে ভাতা পাবেন নাকি না কাজ করে ভাতা পাবেন? আর যদি তাই হয় না কাজ করে ভাতা পায়, কারণ কাজ তো করতে মানা করে দিয়েছে কোর্টের কথা অনুযায়ী, তারা আর কাজ করতে পারবে না। এবার তাদেরকে সরকার কাজ করাতে পারবে না। কাজ যদি না করিয়ে ভাতা দেওয়া হয় তাহলে সেই টাকাটা কার পকেট থেকে দেওয়া হবে? জনতার ট্যাক্সের টাকা। আচ্ছা, এভাবে কি সরকার টাকা দিতে পারে কোর্টের অনুমতির বিরুদ্ধে? কোর্ট যেখানে নতুন পরীক্ষা নিয়ে ফ্রেশ নিয়োগের কথা বলছে, সেখানে কি এভাবে ভাতাটা দেওয়া যায়? প্রশ্ন ঘুরছে নাগরিক মহলে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, আদালত অবমাননা হওয়া তো উচিত। আদালত সুয়োমোটো কগনিজেন্স নেবে কি না সেটা আদালতের বিষয়। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তরও একই মত। তিনি বলছেন, এটা আদালত অবমাননা। জনগণের টাকা, সরকারি টাকা এরকম কোলামকুচির মতো ব্যবহার করা যায় না। তবে কুণাল ঘোষ বলছেন, শকুনের রাজনীতি যারা করছেন তাদের মায়াজালে পা দেবেন না। কুণালদের পাল্টা খোঁচা দিতে ছাড়ছে না বিজেপিও। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন যে তৃণমূল কংগ্রেসের লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, তাই তৃণমূল কংগ্রেসের ফান্ড থেকে ভাতা দেওয়া উচিত। জনগণের টাকায় ভাতা দেওয়ার জন্য সরকার তো অনুমতি নেয়নি, এটা তো আমার আপনার করের টাকায়, ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে। এখানেই না থেমে তিনি আরও বলেন, সুপ্রিম কোর্টের রায়ের পরেও যদি এইভাবে টাকা দেয় তাহলে কোর্টে চ্যালেঞ্জ হবে, যারা মামলা করেছেন তারাই চ্যালেঞ্জ করবেন। শেষে আবার কোর্ট না বলে বলে দেয় যে যারা ভাতা নিয়েছে তারা সুদ সমেত টাকা ফেরত দাও। তাহলে বিকাশ ভট্টাচার্য, যিনি একজন প্রবীণ আইনজীবী, তার এই ব্যাপারে কি মতামত? বিকাশ ভট্টাচার্য বলছেন, আদালত অবমাননা হওয়া তো উচিত, আদালত সুমোটো কগনিজেন্স নেবে কি না সেটা আদালতের বিষয়। তবে শুধু আদালত অবমাননার ব্যাপার নয়, যারা কর দিচ্ছেন সেই করদাতাদের ভাবা উচিত তাদের করের টাকা জনস্বার্থ বিরোধী কাজে লাগানো যায় কি না। শুধু আইনজীবী বিচারপতিরা বুঝবে তা তো নয়।
তাদের করের টাকায় যদি দুর্নীতিতে কাজে লাগানো হয় তাহলে তাদের রাস্তায় নামা উচিত। তা না হলে ধরে নিতে হবে জনগণ চায় যা হচ্ছে হোক, আমাদের কোনো দায় এখানে নেই। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু সাধারণ জনতাকে একটুখানি উস্কে দিতে চেয়েছেন এই ব্যাপারটা বলে। ঘুরে ফিরে তার বক্তব্য একই, যে এই কাজটা মমতা ব্যানার্জির ভুল, যেটা সুকান্ত মজুমদার বলেছেন। অন্যদিকে আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তরও বলছেন এটা আদালত অবমাননা, জনগণের টাকা, সরকার এরকমভাবে জনগণের সরকারি টাকা কোলামকচির মতো ব্যবহার করতে পারেন না। ওনারা কাজ না করে বাড়িতে বসে বসেই এই টাকাটা পেতে থাকবেন। এমনকি বলা হয়েছে প্রত্যেক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের এই টাকাকে দেওয়া হবে, অর্থাৎ যারা অযোগ্য প্রমাণিত তাদেরকেও টাকাটা দেবেন, কিন্তু করদাতাদের করের টাকা থেকে এইভাবে টাকা দেওয়া সম্পূর্ণ বেআইনি, আদালত অবমাননার সমান। আমরা অবশ্যই এটা নিয়ে আদালতের দৃষ্টি আকর্ষণ করব। যদিও কুণাল ঘোষ বলছেন যা ঘোষণা করেছেন সবাই শুনেছেন, সুপ্রিম কোর্টের একটি রায়ে বহু মানুষ বিপদে পড়েছেন, একটি অংশে আমরা দ্বিমত পোষণ করছি। আইনি জটিলতা কাটানোর চেষ্টা করছেন, শকুনের রাজনীতি যারা করছেন তাদের কোনো মায়াজালে পা দেবেন না। দর্শক বন্ধুরা, এই বিষয়টি থেকে কি বোঝা যাচ্ছে? কাজ না করেও ভাতা, এটা কি মেনে নেওয়া যায়? তাও আবার জনতার টাকা থেকে। যদি কোনো উপায়ে কোর্টকে বলে চাকরি ফেরত পাওয়া যায়, যদি যোগ্য অযোগ্য আলাদা করে যোগ্যদের চাকরিটা দেওয়া যায়, কাজ করে টাকা নেই, কাজ না করে টাকা দেওয়া তো ভাবাই যায় না। বা কোর্ট তো নিশ্চয়ই কোনো রাস্তা দেখাবেন। রাজ্য সরকার যা ভুল করেছেন তার জন্যই তো এই ঘটনা ঘটেছে। এই ঘটনার সামনে কোনোদিন আসতেই হতো না যদি না রাজ্যে দুর্নীতি হতো। তাহলে কোর্ট যে রাস্তাটা দেখাচ্ছে নতুন করে নিয়োগ বা যে সমস্ত প্রসেসগুলো বলা আছে, যোগ্যদের চাকরি হবে, তারা কাজ করবে, মাইনে পাবে, সেটাই ঠিক আছে। কিন্তু কাজ না করে যদি ভাতা দেওয়া হয় সেটা তো একেবারে পশ্চিমবঙ্গবাসীদের মেরে ফেলার সমান। এ বিষয়ে আপনার কি বক্তব্য? আপনার বক্তব্য কমেন্ট সেকশনে জানান নির্ভয়ে। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।